বাঁশ কোথা না ঝাড়ে, সবই তো উনিই পেছনে পেছনে আগে নিচ্ছে।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মন্তব্য করছেন, কেন বলবেন রাজ্যের সবাই চোর? চোর তো ডবল ইঞ্জিন সরকার।
মৌমাছি মধু খায় না, একটা ব্যক্তি হয় না। ঠিক তৃণমূল করবে, চুরি করবে না, তৃণমূল করবে দাদাগিরি করবে না, তৃণমূল করবে হেক্কাগিরি করবে না, তৃণমূল করবে পুলিশের বউকে গালাগাল দেবে না, পুলিশের গোষ্ঠী ছাদ্য করবে না। অলি গলি মে শোর হ্যায় তৃণমূল চোর হ্যায়, অলি গলি মে শোর হ্যায় মমতা দিদি চোর হ্যায়, অলি গলি মে শোর হ্যায় মমতা আপা চোর হ্যায়, অলি গলি মে শোর হ্যায় অভিষেক বাবু চোর হ্যায়, অলি গলি মে শোর হ্যায় জীবন কৃষ্ণ চোর হ্যায়, অলি গলি মে শোর হ্যায় মমতা খালা চোর হ্যায়। মমতা খালা, মমতা বুবু, মমতা আপার আজকে তার প্রমাণ। ওদের নেতা শিক্ষামন্ত্রী জেল খাটলো, ওদের নেতা বালু জেল খাটলো, ওদের নেতা চরম চরম গুড়বাতাসা জেল খাটলো, ওদের নেতা গতকাল বড়ুয়ার এমএলএ জীবন কৃষ্ণ ওই দাদা পেইল হয় বলে পাঁচির টপকাতে গেল, আর পাঁচির টপকে পড়লো কোথা, একেবারে মুখে চোখে গায়ে কাদায় কাদা। তখন বলছে মরবো মরবো কল কৌশল করে মরবো, খানা কথা কায়ে মরবো বলে ফোনটা ফেলে দিল নালায়। প্রথমবার ফোন ফেললো সিবিআই, যখন প্রথমবার ধরলো তখন ফোন ফেললো পুকুরে। সিবিআই সারা রাত ধরে পুকুরের জল ছেঁচে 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 সেই ফোন উদ্ধার করলো।
না বলছি ডবল ইঞ্জিন সরকার তো
Let me finish. Phone উদ্ধার করলো, এবারে ফোন উদ্ধার করলো নালা থেকে। মমতা বুবু, মমতা খালা, ডবল ইঞ্জিন চোর না? তা তোমার ভাইপো, তোমার ভাইপো যে কাকু, যে নাকি বলে আমার বসকে কেউ ছুতে পারবে না, আমার বসকে কেউ ছুতে পারবে না, সেই কাকুর বস, কাকুর চার্জশিটে নাম এলো কেন? জবাব দিতে পারবে মমতা ব্যানার্জি? কেন বড়ুয়ার এমএলএ জীবন কৃষ্ণকে কালকে ইডি গ্রেপ্তার করলো? কেন ফোন ফেলে দিল? ফোনে কি আছে? প্রাণ ভোমরা। ভাষা সন্ত্রাস তো শুরু করেছে মমতা ব্যানার্জি। কারণ মমতা ব্যানার্জি কবিতা লেখে এপাং ওপাং ধাপাং, এটা কবিতার তো অবমাননা। আবার উনি বললেন মহাকাব্য লিখেছে কাজী নজরুল ইসলাম, বাপের জন্মে কেউ শুনেছে? আবার উনি বললেন মহাকাশে গেছে রাকেশ হোসেন। তা ভাষা সন্ত্রাস তো উনি শুরু করেছেন। বাঁশ কোথা না ঝাড়ে, সবই তো উনিই পেছনে পেছনে আগে নিচ্ছে। মমতা ব্যানার্জিকে ক্যামেরার সামনে বলবো যে সত্তর বছরের বুড়ি বাংলার সর্বনাশকারী বুড়ি, অভয়াকাণ্ডের হত্যাকারী এবং ডিএ না দিতে পারা মুখ্যমন্ত্রী বাংলা থেকে বিদায়ী হোক। বর্ধমানের তো খেলা দেখাচ্ছে, সারা বাংলায় খেলা দেখবে। সাপুড়ে দেখছেন ডুগডুগি, মুসলমানরা এবার ডুগডুগি বাজাতে শুরু করেছে। যত ডুগডুগি বাজবে মমতা বুবু তত ত্রিং বিরিং ত্রিং বিরিং করে নাচবে।